আমার বড় ভাইয়ের বিয়েতে জামাতের সব প্রথম সারির নেত্রী নেতৃবৃন্দ গিয়েছিলেন। ওর বিয়ে পড়িয়েছিলেন আমাদের মরহুম আমির জামাত গোলাম আযম স্যার। আলহামদুলিল্লাহ, আসলে এটা আল্লাহ তাআলার একটা ইচ্ছা যে মানে রাজনৈতিকভাবে উনি মানে লক্ষ্মীপুর জেলা জামাতের নায়েবে আমির হলেও আমার মাও কিন্তু তখন থেকে কেন্দ্রের দায়িত্বে ছিলেন। আমরা ছোটোকাল থেকে দেখেছি যে জামাতের নেতৃস্থানীয় নেতাদের সাথে অনেক সখ্যতা আছে। পারিবারিকভাবে আমাদের অনেক আওয়ামী লীগ বিএনপি নেতাদের সাথেও আত্মীয়তার সম্পর্ক আছে। তো যার কারণে ছোট থেকেই কিন্তু রাজনৈতিক একটা পরিবারে বড় হওয়া মানে হচ্ছে বিভিন্ন নেতৃস্থানীয় লোকজনের সাথে উঠা বসা চলাফেরা, তাদেরকে দেখা। আমি নাম মেনশন করছি না, কিন্তু আওয়ামী লীগের একেবারে সেন্ট্রাল অনেক লোকজন আপনি দেখেন, এটা জামাতের অন্যান্য ফ্যামিলি মীর কাসেম আলী, শহীদ কামরুজ্জামান, শহীদ মীর কাসেম আলী, শহীদ আব্দুল কাদের মোল্লা, মরহুম শহীদ গোলাম আজম, মতিউর রহমান নিজামী, ওনাদের পরিবারের যদি সারাউন্ডিংও দেখেন, এক দুজনের পরেই কিন্তু অনেকের সাথে আওয়ামী লীগ বিএনপির অনেকেরই কিন্তু আত্মীয়তা সম্পর্ক আছে। দেশটা তো আমাদের ছোট এবং এইখানে যত কিছুই বলি যে পারিবারিকভাবে কিন্তু আমরা সবাই কানেক্টেড, এবং সেই জায়গায় আমরা ছোটোকাল থেকেই আসলে জামাতের নেতৃবৃন্দকে পেয়েছি। আমার বাবার সাথে ওনাদের সম্পর্কটা সেই ছাত্রজীবন থেকেই, এবং যার কারণে আমরা সবসময় লক্ষ্মীপুরে আমাদের বাসায় নেত্রী নেতৃবৃন্দ যখন লক্ষ্মীপুরে সফরে যেতেন আমাদের বাসায় আতিথেয়তা নিতেন। এবং সর্বশেষ মুক্তা অবস্থায় সম্ভবত আমার বড় ভাইয়ের বিয়েতে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে জামাতের সব প্রথম সারির নেত্রী নেতৃবৃন্দ গিয়েছিলেন, এবং সেটাই মনে হয় সর্বশেষ ওনাদের বড় গ্যাদারিং হয়েছিল।
Get together.
হ্যাঁ, এবং ওর বিয়ে পড়িয়েছিলেন আমাদের মরহুম আমির জামাত আপনার গোলাম আযম স্যার, এবং এই সেখানে শহীদ নিজামী এবং আমাদের দেলাওয়ার হোসেন সাঈদী সহ মুজাহিদ আঙ্কেল সহ সবাই কিন্তু ছিলেন। তো এই এত বড় গেট টুগেদার আর জামাতের ইতিহাসে পরবর্তীতে আর হয়নি। তো এটা আমাদের জন্য একটা বড় ধরনের আসলে ইয়েও ছিল। তো এইটা এটাও হয়তো এক্সাম্পল হতে পারে যে এরকম একটা পরিবারের সাথে এরকম জামাতের নেতৃস্থানীয় লোকজনের যোগাযোগ, এটাও আমাদের জন্য হয়তো টার্গেটের অন্যতম কারণ হতে পারে, আমি জানি না।
তাকে মেরে ফেলার,
হ্যাঁ, হয়তো মনে করা হয়েছে যে উনি নেতৃ মানে স্থানীয় নেতৃ নেত্রী মানে নেতা হলেও তার সাথে জামাতের সব ধরনের নেতাদের সাথে যোগাযোগ আছে, সম্পর্ক আছে। ওভাবে স্পেসিফিক তো দেখি নাই, কারণ এই যখন মুজাহিদ চাচার সাথে কথা হতো মনে হতো যে ওনাদের সাথে পারিবারিক সম্পর্ক ভালো, যখন শহীদ মোল্লা চাচার সাথে কথা হতো মনে হতো যে না ওনারা আমাদের খুব কাছে।
মানে সবার সাথেই।
হ্যাঁ, এবং সবাই আলহামদুলিল্লাহ গিয়েছেন, পরিবার সহ অনেকে আমাদের বাসায় যাওয়ার সুযোগ হয়েছে।
তো ওনাদের এই সম্পর্কটা ছিল আসলে।
আচ্ছা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তো আভাস পাচ্ছি আমরা, এক বছর হোক দুই বছর হোক পরে তো হবেই।
জি
মানে আপনাদের ফ্যামিলি থেকে আসলে কেউ নির্বাচন করবে কিনা?
না, আসলে ওই ধরনের কোনো আসলে চিন্তা ভাবনা নেই। কারণ হচ্ছে আমরা বিশ্বাস করি রাজনীতির বাইরে গিয়েও সামাজিকভাবে মানুষের সহযোগিতা করার আসলে সুযোগ আছে। আর এটা আমাদের আসলে পারিবারিক বা আমাদের ব্যক্তি উপলব্ধি, এটা যে ন্যায় বিচার করা হচ্ছে সমাজে সবচেয়ে কঠিন কাজ। এবং আপনি একজন প্রতিনিধি হওয়া বা জনপ্রতিনিধি হওয়া মানে হচ্ছে আপনাকে ন্যায় বিচার করার যোগ্যতা থাকতে হবে। আমরা যেহেতু পরিবর্তন চাই রাজনৈতিকভাবে, আমিও মনে করি যে এমন নেতৃত্ব, এমন ধরনের ব্যক্তি এখানে আসুক যাদের পক্ষে ন্যায় বিচার করা সম্ভব, এবং সেই জায়গায় শুধু ন্যায় বিচার না, তাদের গ্রহণযোগ্যতাও আছে। এবং সেই জায়গায় আমি মনে করি যে আমাদের থেকে আরও যোগ্যতা সম্পন্ন মানুষ সমাজে আছে যারা এই এই পর্যায়ে দায়িত্ব পালন করতে পারবে, সেখানে রিপ্রেজেন্ট করতে পারবে। সেজন্য আসলে আমাদের এই মুহূর্তে পারিবারিকভাবে আমাদের কোনো ইচ্ছে নেই। আমরা পারিবারিকভাবে সর্বোচ্চ আমাদের যে সামাজিক কাজ আছে, আমার বাবার নামে একটা ফাউন্ডেশন আমরা চেষ্টা করছি যে সে ফাউন্ডেশনের মাধ্যমে যেন তাদের জন্য কাজ করা যায়। সেটা শুধু এলাকাভিত্তিক হবে, not necessary. আমরা মানুষের জন্য কাজ করতে চাই, হতে পারে যে সারা বাংলাদেশ, কারণ আপনার জনপ্রতিনিধি হলে আপনার দায়বদ্ধতা শুধু এলাকা কেন্দ্রিক হয়ে যায়। আমি মনে করি যে আমার মরহুম বাবা কোনো শুধুমাত্র লক্ষ্মীপুরের অ্যাসেট ছিলেন না, ওনার জন্য যেহেতু সারা বাংলাদেশের মানুষ কান্না করেছে, মনে থেকে কষ্ট পেয়েছে, তা আমরাও মানুষের জন্যই করতে চাই। শুধুমাত্র এলাকার নির্দিষ্ট এলাকার মানুষের জন্য আমাদের কার্যক্রমটা সীমাবদ্ধ থাকুক সেটা আমরা চাচ্ছি না। সেজন্যে সামাজিকভাবে যতটুকু সম্ভব আমরা মানুষের পাশে থাকবো ইনশাল্লাহ।